জমি বিবাদের জেরে দাদাকে পিটিয়ে মারার অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। নিহত দাদার নাম মতিলাল দাস। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন পুলিশ জেলার হারউড পয়েন্ট কোস্টাল থানার কালীনগরে। এই ঘটনায় রাতেই মূল অভিযুক্ত মোহনলাল দাসকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে Kakdwip মহকুমা আদালতে পাঠানো হলে বিচারক অভিযুক্তকে পুলিশি হেফাজতের নির্দেশ দেন। হারউড পয়েন্ট কোস্টাল থানার কালীনগরের বাসিন্দা মতিলাল দাসের সঙ্গে পরিবারের জমি নিয়ে ভাই মোহনলাল দাসের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। ঘটনার দিন দুই ভাইয়ের মধ্যে বিবাদ শুরু হয়। বিকেলে দুই ভাইয়ের মধ্যে বিরোধ চরমে ওঠে। এরপর বাড়ি থেকে বেরোতেই রাস্তায় দাদা মতিলাল দাসকে ধরে বেধড়ক মারধর করতে থাকে অভিযুক্ত ভাই মোহনলাল দাস। চিৎকার শুনে প্রতিবেশীরা বেরিয়ে এসে দেখে রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মতিলাল। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় Kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখান থেকে তাকে কলকাতার হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় মতিলালের। এই ঘটনার পর কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা।
কালকে ও প্রায় সব সময় আমার জায়গা, আমার সম্পদ, আমার টাকা পাবো, আমি এত টাকা পাবো, আমি এত টাকা পাবো। ওরা নবাই, ওই সব বাইরা ভালো, এই বাইটা এরকম করে শুধু। কথা হাঁটাহাঁটি হয়েছে ওখানে অশোকের দোকানের, অশোককে বোঝাতে যাচ্ছে, বলে আমি একটু অশোককে বুঝিয়ে আছি, বুঝিয়ে আসি। তাহলে গিলে যাও, অশোককে একটু বুঝ। ওই গেটের, আমি তো ঘরে আছি, আমি কেন সঙ্গে গেলাম না? আমার স্বামী তো এরকম দশা হইতো না। ওই গেটের বাইরে আমার স্বামীকে ইট দিয়ে আগে মেরে ফেলে দিয়েছে, আবার মেরে ফেলে আবার ইট দিয়ে এরকম এরকম করে এদিকে এদিকে তেতা করে দিয়েছে, এই দুটো তেতা করে দিয়েছে, গোটা মাথা রক্তাক্ত।
কিছু এখানে গালাগালি দিল, আমরা কিছু বলতাম না। ও সবসময় আমাদেরকে গালাগালি দিত, জায়গা সম্পত্তি নিয়ে সবসময় অনেক বাজে বাজে হিস্তি করতো আমাদের। তারপর ওই কালকে একটু উপরে গেছে, একটুখানি ঝগড়া হয়েছে, কোনো মারামারি কোনো কিছু হয়নি। তার মধ্যে ওই আমার বাসুরটাও বলছে আমি একটু ওই অশোককে বুঝিয়ে আছি। ওই ওখানে গেছে, রাস্তার বেরিয়েছে, তারপর ওখানে মেরে দিয়েছে। টোটো টোটোওয়ালা ওই মেরে পালিয়েছে, রাস্তায় ফেলে দিয়েছে। ওই তো ইট দিয়ে ইট দিয়ে মেরেছে, ইট দিয়ে মাথা বেড়ায় মেরে আগে ফেলে দিয়েছে, তারপর মাথা বেড়ায় তিতো করে মুখে মুখে মেরেছে। নিজের বাইরে ঘটনাটা করেছে। সময় গালাগালি দিত, সবসময় অনেক কিছু করতো, ঝগড়া করে করে থাকতো সবসময়।
ঘটনাটা বলতে ওরা দু ওই যে মারা গেছে উনি আর যে মেরেছে, এটা রাত্রে একটা তর্কাতর্কি করেছিল এই জায়গা সম্পত্তি নিয়ে। এখন তর্কাতর্কি করার পরে ওরা যখন রাস্তায় বেরিয়েছে, মানে অশোককে জানাবে বলে এখানে আমাদের তৃণমূলের কার্য ওনাকে জানাবো বলে ওখান থেকে বাড়ি থেকে বেরিয়েছে, পিছন পিছনে ওই মোহনলাল আর ওনার স্ত্রীও বেরিয়েছে। বেরিয়েছে বেরিয়ে এখান থেকে আমরা তো সব ঘরে যে যার মতো আছি, এই কিছু হয় না, এগুলো প্রতিদিন প্রতিনিয়ত ঝগড়া এরকম হয়। তারপর এখান থেকে টোটোওয়ালা এসে আমাদেরকে খবর দেয়, বলে তোমার দাদাকে এরকম মার্ডার করা হয়েছে। তখন আমরা গিয়ে দেখি পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। হসপিটাল থেকে আমরা কলকাতায় নিয়ে যেতে যেতে গাড়িতেই মারা গেছে।
Kakdwip থেকে kakdwip dot com টিমের রিপোর্ট, kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।